আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব বিরিয়ানি। বিরিয়ানি রান্না করার জন্য এখানে আমি দুই পাউন্ড মাংস নিয়েছি। মাংসটাকে এখন আমি ম্যারিনেট করব। আমি হাফ টি স্পুন নিয়েছি মরিচ ও হলুদের গুঁড়া, ওয়ান টেবিল স্পুন নিয়েছি জিরা ও ধনিয়া গুঁড়া, হাফ টি স্পুন নিয়েছি দারুচিনি গুঁড়া, আমি এখানে ইয়োগার্ট ইউজ করব। লবণ স্বাদ মতো দিয়ে দিচ্ছি। ইয়োগার্ট দিয়েছি দুই টেবিল স্পুন। আদা রসুন পেঁয়াজ বাটা আমি একসাথে দিয়ে দিচ্ছি চার টেবিল স্পুন। আমি এখানে টমেটো কেচাপ ইউজ করব। সরিষার তেল এবং সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এখন মাংসটাকে আমি খুব ভালো করে কষিয়ে নিব। আমি কড়াইয়ে পেঁয়াজটাকে ব্রাউন করে ভেজে নিয়েছি। এখন ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিচ্ছি। আমি এটা খুব ভালো করে কষাবো। পঁয়তাল্লিশ মিনিটের মতো আমি কষিয়ে নিয়েছি। মাংস কষানোর সময় আমি কোনো পানি ব্যবহার করিনি। মাংস কষানো হয়ে গেলে আমি পানি দিব। আমি এখানে কাজু বাদাম, কাঠবাদাম, পেস্তা বাদামের পেস্ট দিয়েছি। আমার মাংস কষানো হয়ে গেছে খুব ভালো করে। আমি এখন গরম পানি দিয়ে ঝোল দিয়ে দিচ্ছি। মাংসটাকে আমি কষানোর পর পঞ্চাশ মিনিটের মতো ভালো করে রান্না করে নিয়েছি। আমার মাংসটা সেদ্ধ হয়ে গেছে। আমি চিনি গুঁড়া চাল ব্যবহার করব বিরিয়ানির জন্য। আমি চালটা ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আমি চালটাকে ভেজে নিব। গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। আমি বিরিয়ানি রান্নাতে ঘি ব্যবহার করেছি। ঘিতে চালটা ভেজে নিচ্ছি। এ পর্যায়ে আমি তেজপাতা, কালো গোলমরিচ, কিশমিশ, এলাচ ও লবঙ্গ দিয়ে দিচ্ছি। আমি জয়ফল জয়ত্রী গুঁড়া দিয়ে দিচ্ছি। আমি প্রাণের যে বিরিয়ানি মশলাটা আছে সেটা ব্যবহার করব। দুই টেবিল স্পুন দিয়ে দিচ্ছি। মাংসটাকে খুব ভালো করে চালের সাথে মিশিয়ে নিয়েছি। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। আমি রাইস কুকারে চার কাপ চাল নিয়েছি, আমি পানি দিচ্ছি আট কাপ। এটাকে আমি প্রথমে মিডিয়াম আঁচে রান্না করব, এরপর এটাকে স্লো কুক করব। আমার বিরিয়ানি রান্নাও হয়ে গেছে। আমার বিরিয়ানিটি ঝরঝরে হয়ে হয়েছে, কোনো রকম পানি পানি নেই। আমার বিরিয়ানি রান্নাটা হয়ে গেছে। এটা খেতে খুবই মজা হয়েছে। বাসায় খুব সহজে বিরিয়ানি রান্না করে নিতে পারেন। ধন্যবাদ।